এখন কম বেশি সব জাতেরই আম গাছে মুকুল ধরতে শুরু হচ্ছে। আবার অনেকের গাছে এই মুকুলগুলোর যে ফুল সেটা ফুটতেও দেখা যাচ্ছে। এ সময় কিভাবে মুকুলের যত্ন নিলে এই মুকুলগুলো কম ঝরে প্রচুর ফুল গুটিতে সেট হবে তাই বলবো আজকের ভিডিওতে। নতুন বাগানি বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই জানবো যে মুকুল আসার কয়েকদিন পর যখন ফুলগুলো ফুটতে শুরু হয় তখন কেন এই মুকুলগুলো ঝরে যায় সেটাই জানবো। রোগের যদি কারণ জানা থাকে তাহলে পরিচর্যা করতে খুবই সুবিধা হবে। প্রথমত, আমের মুকুলগুলো ঝরে পড়ার প্রধান কারণ হলো এ সময় এই মুকুলের উপর থিপস, মাইট, সাদামাছি সহ সবচেয়ে যে মারাত্মক সেটা হলো হপার পোকার আক্রমণ হয়। এরা পাতার রস চুষে খাওয়ার পাশাপাশি এই যে কচি মুকুলের ডগাগুলো দেখছেন এগুলোর থেকে রস চুষে খেয়ে নেয়। ফলে কি হয় না, এই সুস্থ মুকুলই হঠাৎ করে দেখবেন যে নুয়ে পড়ে আর সেই সঙ্গে এই মুকুলগুলো ঝরতে থাকে। দ্বিতীয়ত, পোকামাকড়ের উপদ্রবের পাশাপাশি মুকুল আসার পর যদি ঘন ঘন অতিরিক্ত কুয়াশা পড়ে, মেঘলা ওয়েদারের দরুন ঝড় বৃষ্টি হয় বা হঠাৎ করেই যদি দিন আর রাত্রের যে তাপমাত্রার অনেকটা ডিফারেন্স দেখা যায়, তখনই পাউডারি মিলডিউ ও অ্যানথ্রাকনোজের মতন মারাত্মক ফাঙ্গাসজনিত রোগের আক্রমণ হয়। কিভাবে বুঝবেন যে পাউডারি মিলডিউ কোনটি আর অ্যানথ্রাকনোজি বা কোনটি? দেখবেন যে পাউডারি মিলডিউ যদি মুকুলের ওপরে আক্রমণ করে তাহলে সাদা পাউডারের মতো জিনিসে পুরো মুকুলটা ঢেকে যাবে। আর যদি অ্যানথ্রাকনোজে আক্রমণ করে তাহলে মুকুল ও পাতা সহ কচি যদি আমও ধরে যায় সেগুলো কালো হয়ে ঝরে পড়বে। তৃতীয়ত, পর্যাপ্ত পুষ্টিকর খাবারের অভাবেও অনেক সময় এই মুকুল ঝরে পড়ে। চতুর্থত, টবের মাটিতে যদি জল কম বা বেশি হয় সেক্ষেত্রেও মুকুল ঝরে যায়। পঞ্চমত, মুকুল আসার পর যখন ফুলগুলো ফুটতে থাকে এ সময় ন্যাচারাল পলিনেটাররা যদি ঠিক সময় না আসে তাহলেও মুকুল ঝরবে। আর ষষ্ঠত, মুকুল ঝরে যাওয়ার আরও একটা বড় কারণ হলো প্রি ম্যাচিওর বা কচি গাছ। এখন যেহেতু উচ্চ ফলনশীল গ্রাফটিংয়ের গাছ আমরা লাগাচ্ছি অধিকাংশ, তাই ছোট গাছেই মুকুল আসছে বা অনেক সময় ফলও ধরছে, কিন্তু সেই ফল বা ফুল পরিপূর্ণ হওয়ার আগেই ঝরবে, কারণ ফল ধরার মতো ক্ষমতা ওই ছোট্ট গাছের তৈরি হয়নি। আম গাছের মুকুল ঝরা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। কোন ফুল ঝরে যাচ্ছে সেটা জানা অত্যন্ত জরুরি। এক একটা মুকুলের যে থোকা দেখছেন, এতে কয়েক হাজার ফুল থাকে, তার মধ্যে পুরুষ ফুল থাকে আশি শতাংশ আর মাত্র দশ থেকে কুড়ি শতাংশ থাকে স্ত্রী ফুল। একটু যদি খেয়াল করেন দেখবেন যে মুকুলের ডগায় থাকে স্ত্রী ফুল আর গোড়ার দিকে থাকে পুরুষ ফুল। তাই আম ধরে মুকুলের ডগায়, গোড়ার দিকে থাকা যে পুরুষ ফুলের কাজ হলো পরাগ ছড়ানো, তারপর সেগুলো ঝরে পড়বেই। এটা প্রাকৃতিক একটা সিস্টেম। কিন্তু এই সাধারণ বিষয় বুঝতে না পেরে আমরা উল্টোপাল্টাভাবে সার, কীটনাশক, আবার অনেক সময় হরমোনও প্রয়োগ করে ফেলি, ফলে স্ত্রী ফুলগুলোও ঝরে যায়। এবার জানবো আমের মুকুল ঝরে পড়া থেকে রোধ করার কয়েকটা শর্টকাট টিপস। প্রথমত, ছত্রাকের আক্রমণ যাতে মুকুলে না আসে তার জন্য মুকুল আসার আগে একবার, মুকুলের দৈর্ঘ্য যখন আড়াই থেকে তিন ইঞ্চি হবে তখন একবার, আর গুটি সেট হওয়ার পর অর্থাৎ এই মোট তিনবার সাফ ফাঙ্গিসাইড দেড় থেকে দু গ্রাম এক লিটার জলে গুলে সারা গাছে স্প্রে করতে হবে। দ্বিতীয়ত, থিপস, মাইটস ও হপার পোকার আক্রমণ থেকে মুকুলগুলোর বাঁচাতে মুকুল আসার শুরুর থেকে আর ঠিক ফুল ফোটার আগে পর্যন্ত নিয়ম করে সাত থেকে দশ দিনের গ্যাপে কাকা পেস্টিসাইড দেড় থেকে দু এম এল এক লিটার জলে গুলে বিকেলের পর স্প্রে করবেন। তৃতীয়ত, মুকুল আসার পর পর গাছে খাবারের চাহিদা বাড়ে, তাই এ সময় এনপিকে জিরো জিরো পঞ্চাশ দু গ্রাম ও ওয়াটার সলিউবেল যে টোয়েন্টি পারসেন্ট বোরন পাওয়া যায় এটা এক গ্রাম, এই দুটোকে একত্রে এক লিটার জলে গুলে দশ দিন অন্তর এক থেকে দুবার সকালের হালকা রোদে স্প্রে করবেন। তাহলে দেখবেন যে এই ফুলের যে বোঁটা সেটা শক্ত হবে আর ফল বেশি ধরবে। এছাড়া পনেরো দিন অন্তর এনপিকে উনিশ উনিশ উনিশ, অর্থাৎ যে কোনো সমরেশিওর এনপিকে দু গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করে হোক বা টবের মাটিতে দিতে পারেন। পাশাপাশি কম প্রয়োজন হলেও অনুখাদ্য হিসেবে বায়োভিটা এক্স হোক বা অ্যাগ্রোমিন গোল্ড, এই জাতীয় যে কোনো একটা অনুখাদ্য দু এম এল এক লিটার জলে গুলে মুকুল আসার পর একবার সকালের হালকা রোদে স্প্রে করবেন। এবার বলি কয়েকটা জরুরি কথা, যেটা আম গাছে মুকুল আসার পর পরিচর্যার ক্ষেত্রে মনে রাখা অত্যন্ত জরুরি। প্রথমত, মুকুল আসার পর থেকে কম বা বেশি জল টবের মাটিতে দেবেন না, যেন সবসময় মাটিতে ময়েশ্চার মেনটেন হয় সেটা খেয়াল রাখতে হবে। সেই সঙ্গে দিনের সবচেয়ে বেশি রোদ আসে এরম একটা জায়গায় আম গাছের টবগুলো রাখবেন। দ্বিতীয়ত, এ সময় নার্সারির থেকে যদি কোনো চারা কেনেন, দেখবেন সেটা মুকুল ধরা অবস্থায় রয়েছে। এই অবস্থায় গাছ লাগিয়ে ফলের আশা করবেন না। চারা গাছ লাগানোর পর কিছুদিনের মধ্যে আপনি যে মুকুল সহ গাছটি নিয়ে এসছেন, এই মুকুলগুলো অটোমেটিক ঝরে যাবে। তাই গাছ লাগানোর আগে মুকুলটা ভেঙে তারপর চারা লাগাবেন। তৃতীয়ত, অনুখাদ্য ও হরমোন প্রয়োগ করলে গাছে মুকুল ধরবে বলে খুব ছোট অর্থাৎ চারা গাছে এসব একেবারেই অ্যাপ্লাই করবেন না। গাছ ফল দেওয়ার মতন পরিণত হলে, অর্থাৎ অন্তত দেড় থেকে দু বছরের বেশি বয়স হওয়ার পর তারপরেই গাছে ফল নেবেন। আর তিন বছরের অধিক হওয়ার পর যদি ফল না দেয় তারপরেই এই হরমোন গাছে প্রয়োগ করবেন। চতুর্থত, এনপিকে বোরন কীটনাশক হোক বা ফাঙ্গিসাইড, এই সময় যা কিছু স্প্রে আকারে গাছে দেব এটা কিন্তু মুকুল আসার পর থেকে ঠিক যেমনটা দেখছেন মুকুল থেকে ফুল ফোটার আগে পর্যন্ত। মুকুলগুলো ফোটার পর আর কোনো কিছুই গাছে স্প্রে করা যাবে না যতক্ষণ না পর্যন্ত গুটি সেট হচ্ছে। তো এতক্ষণ যেভাবে বললাম সেই টিপসগুলি ফলো করে আপনার গাছের মুকুলের যদি পরিচর্যা করেন তাহলে প্রচুর আমের গুটি ধরবে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে রাখুন, তাহলেই ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।